আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি কাঞ্জির ছড়া। আমরা তো কাঞ্জির জাউ খাইছি, কাঞ্জির ভাত খাইছি, কাঞ্জির চাপটি খাইছি। ছড়া কি কেউ খেয়েছেন? যদি যারা খাইছেন তারা তো জানেন, আর যারা না খাইছেন আমার রেসিপিটা ফলো করে অবশ্যই খাবেন। এই যে কাঞ্জিটা কিভাবে বানাইছি দেখেন। এখানে আমরা যে ভাতের চালটা খাই ওই চালটাই আমি ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে দুই দিন হলো ভিজাইছি। দুই দিনেই মাশাআল্লাহ আমার কাঞ্জিটা হয়ে গেছে, একদম টকটক হইছে। আর এই যে চালটা এরকম। এখন এই চালগুলো আমি ব্লেন্ডারে বা পাটায় একটু বেটে নিব, বেটে আমি রান্নাটা শুরু করব। আর এই কাঞ্জিটা রেডি করার জন্য আমার খালাতো বোন শিখায়, ও আমাকে বুঝাই দিছে যে আপা এইভাবে এইভাবে করবেন। তো এখন আমি প্রথমে চালটাকে একটু ব্লেন্ড করে নিয়ে আসি। কাঞ্জির চালটাকে আমি ব্লেন্ড করে নিলাম। এই যে একেবারে মিহি করি নাই, একটু একটু দানা আছে। এই যে এখন আমি প্রথমে দুই ভাগ করে নিব। এই যে এইটুকু রেখে দিব একটা বাটিতে, আর এটা দিয়ে বানাই নিব সেই ছড়া। এই যে একেবারে সহজ, কিন্তু খাইতেও টেস্টি, দেখতেও অপূর্ব সুন্দর। আর যারা না খান তাদের তো কথাই নেই, তারপরও একবার হলো ট্রাই করে দেখতে পারেন। এই যে এখন ছড়া মানে কচুর ছড়ার মতো এটা বানাই নিব। এই যে এরকম করে সবগুলো বানাবো। এই যে ছড়াগুলা বানাই নিলাম। এখন এখানে আমি একটা পাতিলে পানি বসাই দিছি, পানিটাও বলক চলে আসছে। এখন এই ছড়াগুলো আমি পানির মধ্যে দিয়ে দিব প্রথমে। বিসমিল্লাহির রহমানির রহিম। রান্নাটা একেবারে সহজ, খাইতে অনেক টেস্টি হয়। আর এটা তো শুটকির ভর্তা, কালিজিরার ভর্তা দিয়েই খাওয়া হয়। একবার প্লিজ বানান, বানায় খেয়ে দেখেন। আর যারা খাইছেন তারা তো এটার স্বাদ জানেন। এই যে ছড়াগুলা দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এই যে লবণটা দিয়ে দিব, লবণ তো একটু বেশিই লাগবে। এই যে এখানে একটু চাল রেখে দিছি, আর এই যে ব্লেন্ডারটা ধুয়ে আমি এখানে এই ধোয়া পানিটা দিয়ে দিব। এই যে পানিটা দিয়ে এই চালটাকে গোলায়া নিব প্রথমে। গোলানো চালটুকু আমি এখানে দিয়ে দিব। দিয়ে এখন নেড়ে নেড়ে এটাকে রান্না করে নিব। চালটা ফুটে যাবে এবং এই ছড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপরেই হয়ে যাবে আমার কাঞ্জির ছড়া।
এই যে দেখেন মাশাআল্লাহ হয়ে গেল আমার কাঞ্জির ছড়া। এখন এটাকে আমি নামাই নিব আর গরম গরম শুটকির ভর্তা, কালো জিরা ভর্তা দিয়ে খেয়ে নিব। তো এই যে এই পর্যায়ে আমি দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ, একটু ফ্লেভারটা আসবে শুধু, ব্যাস। এখন নামায়া সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে হয়ে গেল আমার কাঞ্জির ছড়া রান্না করা। আর সাথে নিয়ে নিলাম এই যে ভর্তা, শুটকির আর কালো জিরা। এই কাঞ্জির ছড়া এই ভর্তা দিয়ে খেতে যে কত টেস্টি।
এই ছড়া যদি না খান তাহলে পুরাই মিস করে যাবেন। এটা অনেক পুরনো দিনের খাবার। তো একবার আমার এই রেসিপিটা ফলো করে বানায় খেয়ে দেখেন, আশা করি অনেক ভালো লাগবে, নিরাশ হবেন না। তো এখন আমি এই যে ভর্তাগুলা সাথে নিয়ে নিব, নিয়ে তারপর খেতে বসে যাব। প্লিজ আপনারা এরকম ভর্তা বানান, কাঞ্জির ছড়া বানান আর খেয়ে সবার সাথে এনজয় করেন। তো যাই হোক, আজকে আমি এই কাঞ্জির ছড়া খাবো আপনাদের ছাড়াই। তো আমার রান্নাটা শেষ হয়ে গেল, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।